আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়? অপশানস এ খেজুর, বি আপেল, সি আনারস, ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। প্রশ্ন, কোন খাবার খাওয়ালে শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে? অপশানস এ দুধ, বি ডিম, সি মাছ, ডি মাংস। সঠিক উত্তরটি হলো অপশান বি ডিম। প্রশ্ন, কত বছর বয়সের পর থেকে মানুষের শরীরের হাড়গুলো দুর্বল হতে শুরু করে? অপশানস এ পঁচিশ বছর, বি তিরিশ বছর, সি চল্লিশ বছর, ডি পঞ্চাশ বছর। সঠিক উত্তরটি হলো অপশান সি চল্লিশ বছর। প্রশ্ন, আখের রস খেলে শরীরের কোন সমস্যা দূর হয়? অপশানস এ কোষ্ঠকাঠিন্য, বি হজমের সমস্যা, সি মাথা ব্যথা, ডি ঘুমের সমস্যা। সঠিক উত্তরটি হলো অপশান এ কোষ্ঠকাঠিন্য ও অপশান বি হজমের সমস্যা। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশানস এ চেরি, বি কমলা, সি আপেল, ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান এ চেরি। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হয়? অপশানস এ হৃদরোগ, B cancer, C ulcer, D anaemia.
সঠিক উত্তরটি হলো অপশান এ হৃদরোগ। প্রশ্ন, কোন খাবার প্রতিদিন খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশানস এ মধু, বি দুধ, সি চিনি, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান সি ও ডি, চিনি ও লবণ। প্রশ্ন, কিসের বীজ খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশানস এ কুমড়োর বীজ, বি তিলের বীজ, সি সিমের বীজ, ডি তরমুজের বীজ। সঠিক উত্তরটি হলো অপশান এ কুমড়োর বীজ। প্রশ্ন, খালি পেটে কি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? অপশানস এ লেবুর রস, বি আদার রস, সি কাঁচা হলুদ, ডি পুদিনা রস। সঠিক উত্তরটি হলো অপশান সি কাঁচা হলুদ। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অপশানস এ চা, বি কফি, সি টক দই, ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশান সি টক দই। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? Options A Bharat, B Bangladesh, C চীন, ডি জাপান। সঠিক উত্তরটি হলো অপশান সি চীন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করে? Options A Qatar, B Saudi Arab, C Indonesia, D Oman. সঠিক উত্তরটি হলো অপশান বি সৌদি আরব। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? অপশানস এ কলা, বি টক দই, সি আঙুর, ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান এ কলা। প্রশ্ন, কোন ফল খেলে মুখের অরুচিভাব দূর হয়? অপশানস এ বাদাম, বি টক দই, সি আমলকি, ডি খেজুর।
সঠিক উত্তরটি হলো অপশান সি আমলকি। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ ও ভালো থাকে? অপশানস এ আনারস, বি ডালিম, সি আঙ্গুর, ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান সি আঙ্গুর। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশানস এ ময়দার রুটি, বি আলু, সি ডিমের কুসুম, ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান সি ডিমের কুসুম। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? Options A A group, B O group, C B group, D A B group. সঠিক উত্তরটি হলো অপশান বি ও গ্রুপ। প্রশ্ন, কোন ফল খেলে চুল পাকা ও চুল পড়া বন্ধ হয়? অপশানস এ আখরোট, বি খেজুর, সি বাদাম, ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান সি বাদাম। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন বড় রোগ হতে পারে? অপশানস এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি উচ্চ রক্তচাপ, ডি সবগুলোই। সঠিক উত্তর হলো অপশান ডি সবগুলোই। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশানস এ চিনি, বি লেবু, সি টক দই, ডি মধু। সঠিক উত্তর হলো সবগুলোই। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।